আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি স্টাইল গার্লস। এখান থেকে দেখাবো হচ্ছে একদমই নতুন ডিজাইনের বারবি, ঈদ স্পেশাল বারবি। দেখতে পাচ্ছেন কি সুন্দর করে কাজ করা ভিউয়ার্স, এত সুন্দর করে কাজ করা বারবি। সো এগুলো হচ্ছে গর্জিয়াসের মধ্যে, ঠিক আছে, নতুন বারবি। এর বাইরেও কিন্তু আরো বারবি এখানে আছে, প্রচুর কালেকশন ভাইদের। তো এটা মূলত হচ্ছে একটু ডিজাইনার বারবি গাউন, ঠিক আছে, বাহিরের এগুলো। সো এটা সম্পূর্ণ ড্রেসটা কিন্তু টপ টু বটম মাল্টি কালারের সুতা দিয়ে কাজ করা, প্লাস এই স্টোনের কাজটা টপ টু বটম থাকবে পুরোটাই, ফ্রন্ট সাইডটা, ঠিক আছে। এবং হাতাটাও কাজ করা, হাতার ভিতরে হাফ পোর্শন ইনার থাকবে। একটু ব্যাক সাইডটা দেখাবো ভাই, ফ্রন্ট সাইড ব্যাক সাইড সম্পূর্ণটাই সিমিলার কাজ থাকবে, ঠিক আছে।
ব্যাক সাইড সহ কাজ
ব্যাক সাইড ফ্রন্ট সাইড পুরোটাই এই মাল্টি কালারের কাজ থাকবে, ভিতরে ইনার can can তো সব সেট আছে।
সব থাকবে।
আর এগুলো লম্বা প্রায় 54 54, কোমরে বেল্ট আছে, ছোট বড় 52 54, কোমরে বেল্ট আছে, ছোট বড় করে পড়তে পারছেন।
54, 52, 54,
এটার সাথে ওড়নাটা আপনাদেরকে দেখাবো, জাস্ট কালারটা দেখুন। এটার সাথে ওড়না যেটা রয়েছে এটা কিন্তু খুবই চমৎকার করে ডিজাইন করা, ওড়নাটা অল ওভার কাজ থাকবে। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 3200 টাকা।
3200। সেটার প্রাইস পড়বে হচ্ছে 3200। আমরা কালার দেখাচ্ছি, তিনটা কালার। এটা একটা কালার, দেন এটা হচ্ছে একদম ব্রাইট ইয়েলো কালার। প্রাইসটা একবার একটু বলে দেন। হ্যাঁ ভিউয়ার্স, 3200, যেগুলো আপনারা মার্কেটে যে কোনো জায়গায় কিনতে গেলে এগুলো 4.5-5-এর নিচে, মানে এই গাউন জাস্ট ইম্পসিবল, সেটা ভাড়া দিচ্ছে 3200 টাকায়।
3200, 3200 হোলসেল প্রাইস।
সো একদম হোলসেল প্রাইস প্লাস হচ্ছে বাজেট ফ্রেন্ডলি প্রাইস। আর এইটার কালারটা খুবই সুন্দর, ঠিক আছে। আমি একটু বলে দিই, ক্যামেরাতে একটু ব্রাইট লাগছে, বাট মানে কালারটা সামনে থেকে আরেকটু ডিপ এবং খুব সুন্দর একটা কালার, যেটা হচ্ছে বাটার শেডের ইয়েলো কালার। প্রাইসটা পড়বে, কাজ থাকবে, প্রাইসটা 3200।
প্রত্যেকটারই মানে ব্যাক সাইড সহ কাজ। 3200,
আচ্ছা, এটার সাথেও সেম ওড়না থাকবে এবং ওড়নাটা কাজ করা,
পুরোটা অন্যায় কাজ করা থাকবে,
3200 টাকা প্রাইস পড়ছে। এই যে অল ওভার ওড়নাতেই কাজ থাকবে। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা স্কাই কালারের মধ্যে। এটা একটু দেখাচ্ছি আপনাদেরকে, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ড্রেসটা কাজ করা থাকবে, অল ওভার কাজ থাকবে এবং এটার সাথে আপনারা ওড়না পেয়ে যাবেন।
ফুল অল ওভার থাকবে।
দামটা কি থাকবে?
3200।
3200। এই যেটা হচ্ছে ওড়নাটা, সেম প্রাইস 3200। ওড়নাটা খুব চমৎকার করে গর্জিয়াস করে কাজ করা, দামটা পড়বে 3200 টাকা। এই যেটা হচ্ছে ওড়নাটা, খুব চমৎকার করে কাজ করা আছে। সো ভিউয়ার্স, আমার মনে হয় না 3200 টাকা এরকম বারবি গাউন আপনার মার্কেটে অন্য কোথাও পাবেন, যেটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড কাজ করা। সো নিতে হলে অবশ্যই চলে আসবেন হচ্ছে স্টাইল গার্লস, 3/75 লেভেল 3, ইস্টার্ন শপিং কমপ্লেক্সের হচ্ছে চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।